সাইসের মানসিকতা থাকা লাগবে স্যাক্রিফাইস আওয়াজ করে আমার সাথে সাথে বলেন স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইস ছাড়া দাম্পত্য জীবন টিকবে দুইজনেই যদি ঝগড়া করে দুইজনেই যদি রেগে যায় ঝামেলা আছে না নাই স্বামী রেগে গেলে স্ত্রীকে থেমে যেতে হয় আবার স্ত্রী রেগে গেলে স্বামীকে থেমে যেতে হয় স্বামীও যদি রেগে যায় স্ত্রীও যদি রেগে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে ঠিক কি না এজন্য রেগে গেলেন তো হেরে গেলেন রাগা যাবে না স্বামী যদি রেগে যায় স্ত্রী থেমে যেতে হবে স্ত্রী যদি রেগে যায় স্বামী থেমে যেতে হবে এটাই দাম্পত্য জীবনের সুখ আর সমৃদ্ধির মূল ফর্মুলা স্যাক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রীর দোষ খোঁজেন আপনার দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খোঁজে ভাবিরও দোষ আছে না নাই না এজন্য দোষ খুঁজবেন না স্যাক্রিফাইস করেন একটু মানিয়ে নিন দাম্পত্য জীবনটা এরকমই একটু ছাড় দিতে হয় একটু মানিয়ে নিতে হয় দাম্পত্য জীবনে কখনো মন খারাপ কখনো মন ভালো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়ে দাম্পত্য জীবন ঠিক কিনা তাহলে দাম্পত্য জীবনে যদি আমরা সুখ পেতে চাই সকল নবদম্পতীকে বলবো একটু ছাড় দেওয়ার মানসিকতা বিল্ড আপ করেন একটু মানিয়ে নেন একটু মানিয়ে নেন একটু ছাড় দেন একটু মিলেমিশে চলেন এক স্যাক্রিফাইস আমাদের জীবনটারে আমাদের দাম্পত্য জীবনটাকে একটা জান্নাতি দাম্পত্য জীবন বানাই দিবে ঠিক কি না দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে না আপনারা ঝগড়া করেন নাকি হ্যাঁ বউয়ের সাথে ঝগড়া করেন না এরকম বিবাহিত পুরুষ কে কে আছেন দেখি এখানে হাত তুলছ বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ অনেক ঝগড়া হ্যাঁ আচ্ছা মেয়েরা বেশি করে না না এই মহিলা প্যান্ডেল আছে এদিকে এদেরকে জিজ্ঞেস করলে বলবে সব দোষ আপনাদের আর আপনারা দোষ দিচ্ছেন এদের তো ঝগড়া করবেন না মেহরবানি করে সম্মানিত ভাইরা ঝগড়া করবেন কারণ এই ঝগড়া থেকে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সম্পর্ক ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্স দিকে গড়া এরকম আছে না না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটারে বাড়াতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার